ছোট ভাই রিয়াদ আপনাদের সাথে একটা গান শেয়ার করবে। গানটা হচ্ছে ওর নিজের লেখা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
আন্ধার রাইতের চাঁদের আলো, বন্ধু তুমি কি যে ভালো, তোমায় আমি নয়ন দিয়া বাইসাছি ভালো, তোমায় আমি নয়ন দিয়া বাইসাছি ভালো। তুমি সেই সকাল ভোরের ফুটফুটে ওই সূর্যের আলো, তোমায় ভালোবাসায় আমার জীবন হইল ভীষণ কালো। কি দোষ ছিল ভালোবাসা দিলা তুমি এত আশা, আশা দিয়ায় আমার জীবন বানাই দিলা পাখির বাসা। আন্ধার রাইতের চাঁদের আলো, বন্ধু তুমি কি যে ভালো, বন্ধু তুমি সকাল ভোরের ফুটফুটে ওই সূর্যের আলো। দোহাই লাগে আল্লাহর তুমি আমার মতো বানায়ও না অন্য জনের জীবন কালো। আন্ধার রাইতের চাঁদের আলো, বন্ধু তুমি কি যে ভালো, বন্ধু তুমি সকাল ভোরের ফুটফুটে ওই সূর্যের আলো।